দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলা।
হ্যাঁ হ্যাঁ
তৃতীয় তলাতে চলে আসছি, মিম বস্ত্রবিতানে চলে আসছি না মিম না?
হ্যাঁ, মিম বস্ত্র বিতান।
হ্যাঁ, মিম বস্ত্রবিতানে চলে আসছি। কার্ডটা আমি শো করে দিচ্ছি, কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি চিনতে অসুবিধা হয় এই নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। তাছাড়াও সরাসরি দোকানেও চলে আসতে পারেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে, প্রথমত পরিচয় রেখে দেন কার্ডটা ভাইয়া। প্রথমত পরিচয় হয়ে নিচ্ছি আমাদের এক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো আছেন। জি ভাই, আজকে আপনার দোকান থেকে আমি রিজনেবল প্রাইজের মধ্যে আপনি বলছেন বেশ কিছু থ্রি পিস দেখাই দিবেন। আর আপনার এখানে তো হিউজ থ্রি পিস আছে, যেহেতু হিউজ কালেকশন আছে, আমরা একটা থ্রি পিস দেখাই দিই আর বাকিগুলো আমরা ডিসপ্লে থেকে দেখাই দিব ভাই। আর আপনার নামটা জেনে নিচ্ছি ভাই।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 94 নম্বর দোকান।
নুরুল ইসলাম ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আমরা একটা থ্রি পিস আগে দেখিয়ে দেই। এটা হচ্ছে ব্লকের থ্রি পিস, ঠিক তো ভাই?
হুম হুম
এই যে দেখেন,
এভেলেবল কালেকশন আছে এগুলো,
এই যে দেখেন, হেলদি এবং স্লিম আপুদের জন্য পারফেক্ট হবে। কাপড় কিন্তু আছে আর রং কস গ্যারান্টি আছে।
70টা কালার আছে।
70টা কালার আছে, বাহ, 70টা কালার আছে। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, রং কস একদম গ্যারান্টি।
এই যে
ভাই সোজা করে দেন দুপাট্টাটা। এই যে দেখেন, ওড়নার সাথে আপনারা টার্সেল করা আছে।
এই যে ওড়না, পুরো পাঁচ হাত আছে, পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, যে দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে পাইপিং করা আছে, একটু টার্সেল করা আছে। এই যে দুপাট্টা পুরো কত ভাই, কত হাত বলছেন?
ওড়না আছে পাঁচ হাত।
5 হাত ওড়না আছে। আর নামাজিদের জন্য একদম পারফেক্ট হবে। আর সালোয়ারটা একটু দেখাই দেই ভাই।
এই যে সালোয়ার, এই যে হাতা,
বাহ, এই যে হাতা, কামিজের হাতাটা। তো একটা থ্রি পিস সুন্দর দেখিয়ে দিলাম, তাছাড়াও আমি ডিসপ্লে থেকে দেখাই দিচ্ছি ভাই। এটা যে থ্রি পিসটা দেখাইছি ওই থ্রি পিসগুলোর দামটা আমি জানিয়ে দিচ্ছি ভাইয়া। দাম বলে দিন তো এই থ্রি পিসগুলোর।
এটা রাখা যাবে 750।
750 টাকা। যারা ব্যবসায়িক জন্য নিলে একটু কম রাখবেন না নাকি?
এটার মধ্যে কালার আছে। হুম হুম, একটু কম রাখা যাবে, বেশি যারা নেবে তার জন্য একটু কম রাখা যাবে।
যারা আচ্ছা আচ্ছা, আর 1-2 পিস নিলে এই 750 টাকা করে।
750 লাগবে।
আর যারা একটু বেশি নেবে তারা কিন্তু একটু কমের মধ্যেই দিতে পারবে ভাই, যারা ব্যবসার জন্য নিতে চান।
দোকান আইসা আলাপ করে।
পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করে থাকে ভাই। এগুলাই হচ্ছে আপনার ব্লকের মধ্যে। আর এটা কি অ্যাপ্লিকের মধ্যে? অ্যাপ্লিকের গুলা কেমন সেল করছেন ভাই?
হ্যাঁ, এটা খুব ভালো চলছে।
আচ্ছা, এগুলা কেমন সেল করছেন?
এটা 1350
1350। এটার কি অ্যাভেলেবেল আছে নাকি অল্প?
অ্যাভেলেবেল আছে, এগুলি আছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া আমরা একটু শাড়ি দেখাই দিই ভাই, একটু আসেন এদিকে, আমরা একটু কয়েকটা শাড়ি দেখাই, তারপরে আরো থ্রি পিস দেখাচ্ছি। শাড়িগুলোর প্রাইসটা জানাই দিন তো ভাই।
এটা 750 ব্লাউজ পিস সহকারে।
আচ্ছা আচ্ছা, দেখান তো।
এগুলো 750 ব্লাউজ পিস সহকারে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে টান দেন।
750 সবগুলো যেটা নেই।
বাহ,
কালার আছে।
ফেব্রিক্সটা কি একটু জানিয়ে দেন আর কাজের ফিনিশিংটা জানিয়ে দেন, কি কাজের মধ্যে আমরা পাচ্ছি।
এটা অ্যাভেলেবেল পাওয়া
হ্যাঁ হ্যাঁ,
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
যে দেখেন কত সুন্দর কালার রাখছে। এগুলা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটা রাখতেছি 1400 টাকা।
1400 টাকা। আর এই পাশেও প্লেনগুলো আপনারা নিতে পারেন
এটা রাখা যাবে 950।
950 টাকা। তাছাড়া এই যে দেখেন আপনার লোনের মধ্যে এখানে বেশ কিছু থ্রি পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত থ্রি পিস। এগুলো একটু দামের একটা আইডিয়া দিয়ে দিন তো ভাই।
এগুলো 550।
কোনগুলো 550?
গঙ্গা, গঙ্গা 550।
গঙ্গা 550। আচ্ছা আচ্ছা, গঙ্গা 550।
লোনের,
এই যে দেখেন খুব সুন্দর 100% কটন, যা যেহেতু সামনে ইয়া চলে আসতেছে, গরম চলে আসতেছে।
লোনের সিকোয়েন্স 900 টাকা,
আচ্ছা 900। আর এই গঙ্গা হচ্ছে 500। 500 বলছেন?
550, 550।
550 টাকা বলছেন।
এই যে বলকের এগুলো 750।
750। যারা একটু বেশি নিবে তাদের।
কালার আছে অ্যাভেলেবেল, কালার আছে অ্যাভেলেবেল। যারা বেশি নেবে তাদের জন্য পাইকারি কম রাখা যাবে দোকানে আসলে।
আচ্ছা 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 আচ্ছা। তাছাড়া এখানে বাটিকও পেয়ে যাবেন।
বাটিক আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন বাটিকগুলা কেমন রাখছেন ভাই?
বাটিকগুলো এখানে তো বিভিন্ন রেটের বাটিক আছে, ধরেন 650 থেকে শুরু, 480 থেকে শুরু, 1250 টাকা পর্যন্ত আছে।
1250 টাকা পর্যন্ত আছে। আচ্ছা,
হ্যাঁ, ব্লক বাটিকের স্টিচ থ্রি পিস আছে।
স্টিচ না
আপনি কাস্টমার কেয়ার করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়া এই যে দেখেন
কি লাগবে, আসেন ভিতরে আসেন।
এগুলাও কিন্তু নিতে পারেন। এগুলা কেমন প্রাইস রাখছেন?
ওগুলো হলো 850।
850 টাকা করে, 100% কটনের মধ্যে স্টিচ।
স্টিচ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর অ্যাভেলেবেল সাইজ আছে, নিতে পারেন।
অ্যাভেলেবেল সাইজ আছে।
আরও বেশ কিছু কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? খুব সুন্দর সুন্দর, 1150 টাকা করে।
এটা রাখলে 1150 টাকা পাইকারি।
যারা এই থ্রি পিসগুলো চান ভাইয়ার কাছ থেকে নিয়ে নিতে পারেন। বাহ, খুবই সুন্দর, সুন্দর করে ধরেন ভাইয়া। এই যে বাহ, এই দেখেন একটু ডলার করা আছে, বুকের পোষণ একটু হালকা করে কাজ করা আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন। ঠিক আছে ভাইয়া, আমরা একটু দুপাট্টাটা দেখাই দেই।
এই যে,
সালোয়ার হচ্ছে প্লেনের মধ্যে না?
জি জি জি, এই যে হাতাটা, এই যে ওড়নাটা টার্সেল করা আছে, এই যে সালোয়ারটা,
আর দুপাট্টা এটা, হ্যাঁ হ্যাঁ হাতা। এই যে দেখেন সালোয়ারটা পুরো কমপ্লিট সেট আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন বিভিন্ন কালার আছে। ঠিক আছে, আমরা কার্ডটা আবার একটু শো করে দিই। আর ভাইয়ের এখানে চলে আসবেন। ভাই কিন্তু বলছে যদি ব্যবসায়িক জন্য যে কারো কেউ নিতে চান ভাইয়া এবং আপুরা, তাহলে কিন্তু উনি একটু কম রাখতে পারবে।
এই যে
আর 1-2 পিস নিলে উনি সেই ক্ষেত্রে কম রাখতে পারবে না, কারণ ওনার 50 টাকা লাভ থাকতে হবে।
তা না হলে তো ওনার দোকান চলবে না। আর ওনার এই যে মিসেস কি, সরি মিম বস্ত্রবিতান, মিসেস বলে ফেলছি।
মিম বস্ত্র বিতান, হ্যাঁ।
আর দুটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে চিন্তা অসুবিধা হলে যোগাযোগ করে চলে আসতে পারেন। ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলাতে মিম বস্ত্রবিতানে চলে আসতে পারবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।